বিশ্বের নামিদামি সব শহরের সাথে তুলনা করা দেশের একমাত্র শহর রাজশাহীর সড়ক ডিভাইডারে লাগানো সৌন্দর্যবর্ধক সড়কবাতি যেন এখন সিটি কর্পোরেশনের গলার কাঁটা। রাতের সৌন্দর্য প্রশংসিত হলেও ঊর্ধ্বমুখী সড়কবাতির এমন ব্যবহার নিয়ে শুরু থেকেই উঠেছিল প্রশ্ন। এই মহানগরীতে রাজমুকুটের আদলে তৈরি বাতি রয়েছে প্রায় 15 কিলোমিটার সড়কে। প্রতিটি পোলে জ্বলে 13টি বাতি। এর বাইরে নগরীর প্রতিটি প্রধান সড়কেই ব্যয়বহুল সড়ক বাতি আছে। 17টি মোড় ও চত্বরে রয়েছে 18টি ফ্লাড লাইট। স্বল্প দূরত্বে সড়কবাতির পোল স্থাপন বিদ্যুৎ খরচ বাড়িয়েছে সিটি কর্পোরেশনের। ফলে যে আলোর বাহার রাতের নগরীকে আলোচনায় এনেছিল, সেই সড়কবাতিগুলোই যেন বোঝা হয়ে উঠেছে রাজশাহী সিটি কর্পোরেশনের জন্য। প্রয়োজনের অতিরিক্ত ব্যবহারে বেড়েছে বিদ্যুৎ খরচ। এরই মধ্যে নেসকোর কাছে বিল বকেয়া পড়েছে প্রায় 42 কোটি টাকা। তার উপর প্রতি সপ্তাহেই এক একটি পোলে 2 থেকে 3টি করে বাতি নষ্ট হয়ে যাচ্ছে। বিষয়টি নিয়ে রাজশাহী বিভাগীয় কমিশনার ও রাসিকের প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, নেসকোর কাছে প্রায় 42 কোটি টাকা বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে। এগুলো পরিশোধ করা শুরু হয়েছে। অপ্রয়োজনীয় বাতি জ্বালানো বন্ধের সিদ্ধান্ত হয়েছে, তবে সৌন্দর্যও অক্ষুণ্ণ রাখা হবে। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ।